মেসির ভারত আগমনে কলকাতা যা করে দেখাতে পারলো না, সেটা করে দেখালো হায়দ্রাবাদ। একবার ভেবে দেখেছেন কলকাতাতে যেভাবে বিশৃঙ্খলা হয়েছে, যেভাবে রাজনীতির ময়দানের মানুষেরা পৌঁছে গেছে, যেখানে রাজনৈতিক নেতাদের পরিমাণ বেশি, রাজনৈতিক পরিমাণ রাজনৈতিক মানে রাজনৈতিক নেতাদের ফ্যামিলিরা বেশি, সেখানে মেসিকে দেখার জন্য অধীর আগ্রহে বসে থাকা দর্শকেরা একটি বারের জন্য মেসির দর্শন পায় না। আর অপরদিকে হায়দ্রাবাদের মাঠে যখন মেসি নামে, পুরো মাঠে সরগরম, মাঠে সবাই দেখতে পাচ্ছে মেসিকে। মেসি সেই মাঠে থাকা খেলোয়াড়দের সাথে খেলছে, পেনাল্টি করছে, সেই রাজ্যের মুখ্যমন্ত্রী এসেছে, রাহুল গান্ধী এসেছে, তারা সকলে বেশ ভালোভাবে সুষ্ঠুভাবে সমস্ত কার্য সম্পন্ন করেছে এবং দর্শকরা অত্যন্ত খুশি হয়েছে। কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ, আমাদের বাঙালি জাতি হিসেবে আজকে আমাদের কতটা লজ্জা হচ্ছে একবার ভাবুন। আমরা কদিন আগে বাংলাদেশের ঘটনা নিয়ে বলতাম না, বাংলাদেশে এসে এই গণভবন লুট হয়েছিল, সেখানে চেয়ার নিয়ে পালিয়েছিল, কেউ ব্লাউজ নিয়ে পালিয়েছিল, কেউ মাছ নিয়ে পালিয়েছিল। আজকে আমরা কি দেখলাম? আজকে আমরা কি দেখলাম ভাবুন তো? হ্যাঁ, চেয়ার ভেঙে নিয়ে চলে যাচ্ছে, কেউ কার্পেট তুলে নিয়ে চলে যাচ্ছে, কেউ বাইকে করে মাথায় করে। ভাবছি, অবাক অবাক হচ্ছি যে এরা আমাদের বাংলার শিক্ষিত সমাজ, বাংলার ছেলে। হ্যাঁ, মানলাম মানলাম যে ম্যানেজমেন্টের দোষ ছিল, ম্যানেজমেন্টের ভুল হয়েছে, ঠিক আছে ভাই, তোমরা সভ্যতা দেখাও। ভেবেছি যে তোমরা দশ হাজার টাকার টিকিট কেটেছো, পনেরো হাজার টাকার টিকিট কেটেছো, হ্যাঁ রাগ সাধারণভাবে সবারই হবে, আমারও, আমি থাকলে আমারও রাগ হতো, কিন্তু তাই বলে এটা ওটা ভেঙে, ওটা তো আমাদেরই সম্পত্তি ভাই, আমাদের থেকে টিকিটের দাম নেবে, এরপর আমরা খেলা দেখতে গেলে আমাদের ভাই টাকাগুলো কোথা থেকে আসবে? আজকে যে সম্মানটা আমরা পশ্চিমবঙ্গের মানুষ খোয়ালাম, যে সম্মানটা আমরা হারিয়ে ফেললাম, সেই সম্মানটা কোথায় পাবো? পাবো পাবো যারা ওই গেটটা ভেঙে ঢুকে গেল, যারা গ্যালারি স্টেডিয়ামের ব্যারিকেড ভেঙে দিল, যারা সে গোলপোস্টের তার ছিঁড়ে দিল, জাল ছিঁড়ে দিল, চেয়ার ছুঁড়ে মারলো, বোতল ছুঁড়ে মারলো। হ্যাঁ, ওগুলো মারা অবশ্যই উচিত ছিল। কাদের? যে সমস্ত নেতা মন্ত্রীরা, যে সমস্ত আমলারা ঘিরেছিল মেসিকে, যে মেসিকে সাধারণ জনগণকে দেখতে না দিয়ে তারা নিজেদের কাছে নিজেদের সেলফি তোলার কারিগর হিসেবে তৈরি করেছে। যে ফুটবলের জাদুকর, যে কিনা ফুটবলে এত বড় একজন সুপারস্টার, সেই মেসি এর আগেও তো কলকাতায় এসেছে, কিন্তু এরকম বিশৃঙ্খলা তো হয়নি। কিন্তু কেন আজকে কেন এই বিশৃঙ্খলা? কেন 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 বলতে পারেন? আজকে হায়দ্রাবাদের মাঠে তো এই বিশৃঙ্খলা হলো না। হায়দ্রাবাদের মাঠের ভিডিওটা সোনির লিভে অলরেডি লাইভ দেখিয়েছে, আপনারা চাইলে একবার দেখতে পারেন সেখানে হাইলাইটসটা দেখুন। আর আমাদের কলকাতার অবস্থাটা দেখুন, আজকে লজ্জা করছে, সত্যি বলতে খারাপ লাগছে যে এই হচ্ছে আমাদের স্টেডিয়ামের অবস্থা, এই হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের আমাদের বাঙালি জাতির অবস্থা, যে বাঙালিকে নিয়ে মানুষ গর্ব করে, যে বাঙালিকে সারা পৃথিবীর মানুষ চেনে, আজকে সেই বাঙালি এই করে দেখাচ্ছে। ছি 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 ছি, সত্যি মানে আমাদের ম্যানেজমেন্ট কতটা খারাপ, কতটা মানে কি বলবো, আমাদের ম্যানেজমেন্ট এতটাই বাজে ম্যানেজমেন্ট। অবশ্য ম্যানেজমেন্ট বলেছে নাকি টাকা রিফান্ড করে দেবে যারা যারা করেছে, কিন্তু সব কিছু রিফান্ড হয়ে গেলেও ওই যে চেয়ার ভাঙা, ওই যে চেয়ার ছুঁড়ে মারা, ওই যে ওই সে গোল পোস্টের ইয়ে ছিঁড়ে ফেলা, ব্যারিকেড ভেঙে ফেলা, এগুলো কি সত্যি মানুষ মেনে নিতে পারবে? ভাবুন তো। আজকে যারা বাংলাদেশের মানুষকে আগে অনেক অনেক কথা বলেছেন, বাংলাদেশে এরা কোনো শিক্ষিত না, এই না, আজকে তারা কি বলবে? তারা কি বলবে বলুন তো? বলতে পারেন? আজকে এইরকম যে কার্যকলাপগুলি করছেন এগুলো করা উচিত নয়, শিক্ষিত সমাজের কার্য নয় এগুলো। অনেকেই টিকিট কেটেছে, অনেকে বিয়ে, তার বিয়ে ছিল, বিয়ে পরিবর্তন করে সে খেলা দেখতে এসছে, সে মেসিকে দেখবে এক পলক দেখার জন্য দশ হাজার পনেরো হাজার টাকা দিয়ে টিকিট কেটেছে। হ্যাঁ, এই হচ্ছে অবস্থা। ছি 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 ছি, সত্যি মানে খুব খারাপ লাগে। আমরা মানে আমি দুটো দিকই বলছি, ম্যানেজমেন্টের দোষ তো অবশ্যই আছে, কিন্তু দোষ কিন্তু সেই সাধারণ মানুষদেরও আছে, যারা এইভাবে বোতল ছুঁড়ে মেরেছে, যারা এইভাবে ব্যারিকেডগুলো ভেঙেছে, যারা এইভাবে চেয়ারগুলোকে ভেঙেছে, যারা বাইকে করে চেয়ার নিয়ে গেছে, যারা পাপোশ তুলে নিয়ে চলে গেছে। সত্যি মানে মানে সত্যি নির্লজ্জতার একটা সীমা থাকা উচিত, সেই সীমাটা অতিক্রম করে ফেলেছে। কিন্তু হায়দ্রাবাদ কিভাবে সেটা করে দেখালো। সত্যি মেসি আর জীবনও হয়তো ঘুরে এই ভারতবর্ষে আসবেন না, জানি না। ভারতবর্ষেও যদি আসেন পশ্চিমবঙ্গে হয়তো আর আসবেন না। আপনাদের কি মনে হয়? অবশ্যই কমেন্টে আপনার মতামত জানাবেন। ধন্যবাদ।